আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একেবারে সহজ পদ্ধতিতে কয়েত বেলের আচারের রেসিপি। মুখের স্বাদ ফেরাতে ঝটপট এই কয়েত বেলের আচারটা আপনারা বাড়িতেই খুব সহজেই তৈরি করে নিতে পারেন। এই আচারটা দেখলেই জিভে জল চলে আসবে। তো দেরি না করে আজকে এই টক ঝাল মিষ্টি কয়েত বেলের আচারটা শুরু করা যাক। প্রথমে আমি এখানে 4টে পাকা কয়েত বেল নিয়ে নিয়েছি। এবার এই কয়েত বেলগুলোকে আমি ভেঙে নেব। আমার সবগুলো ভাঙা হয়ে গেলে একটা চামচের সাহায্যে এগুলোকে বের করে নেব। আমার কয়েত বেলগুলো ভালোভাবে বের করা হয়ে গেছে। একইভাবে আমি 4টি কয়েত বেল ভালোভাবে বের করে নেব। সবগুলো বের করে হাতে করে আমি ম্যাশ করে নেব। আমি যেভাবে করছি ঠিক সেইভাবে করে নিতে হবে। একেবারে মোলায়েম হবে সেই রকম পর্যায়ে এটাকে মাখতে হবে। আমার সুন্দরভাবে কয়েত বেলটা মাখা হয়ে গেছে। এবার এটাকে আমি এক সাইডে রেখে দেব। এবার এর জন্য একটা মশলা তৈরি করে নিতে হবে। তার জন্য গ্যাসের মধ্যে একটা কড়াই চাপিয়ে দিয়ে এর মধ্যে 4টে থেকে 5টা শুকনো লঙ্কা আর 4 চামচ মতো পাঁচফোড়ন আমি দিয়ে ভালোভাবে এটাকে ভেজে নেব। মশলা থেকে যখন স্মেল বের হবে তখনই বুঝে নিতে হবে মশলাটা আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি একটা মিক্সিং জারে পিষে নেব। এবার গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে দিয়ে এর মধ্যে আমি মেজারিং কাপে 1 কাপ গুড় দিয়ে দেব। আপনারা চাইলে চিনিও ব্যবহার করতে পারেন। আমি এখানে গুড় ব্যবহার করেছি। এবার ওই কাপেরই 1 কাপ জল দিয়ে এটাকে মিশিয়ে নিতে হবে। গুড়টা ভালোভাবে মেল্ট করে নিতে হবে যেন কোনো রকম দলা না থাকে, সেরকমভাবে গুড়টাকে মেল্ট করতে হবে। এই গুড়টা যখন ফুটে আসবে সেই পর্যায়ে আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। আমার গুড়টা ফুটে এসেছে। এবার একটা বোল নিয়ে ছাঁকুনির সাহায্যে এই গুড়টাকে আমি ছেঁকে নেব। গুড়টা ছেঁকে নিলে গুড়ের ভিতরে যে ময়লা থাকে সেটা বের হয়ে আসবে। দেখুন আমার গুড়টা সুন্দরভাবে ছাঁকা হয়ে গেছে। এবার এটাকে আমি এক সাইডে রেখে দেব। এবার গ্যাসের মধ্যে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে এর মধ্যে আমি 5 চামচ মতো আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেলটা হিট হয়ে আসবে যখন আমি দুটো রসুন কুচি করে কেটে নিয়েছি। এবার এটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। রসুনটা যখন একটু লাল লাল হয়ে আসবে সেই পর্যায়ে আমি যে বেলটা ম্যাশ করে রেখেছিলাম সেই বেলটা আমি এই তেলের উপরে দিয়ে দেব।
সমস্ত বেল আমার দেওয়া হয়ে গেছে। এবার এটাকে নেড়ে চেড়ে ভালোভাবে হালকা করে ভেজে নিতে হবে। বেলটাকে এবার 2 মিনিট ভালোভাবে ভেজে নেব। বেলটা আমার ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি যে গুড়ের জলটা ছেঁকে রেখেছিলাম সেটা এই কয়েত বেলের মধ্যে ঢেলে দেব। এবার এটাকে ভালোভাবে আমি মিশিয়ে নেব। সুন্দরভাবে এই গুড়ের রসের সঙ্গে মিশিয়ে নিতে হবে। আমার ভালোভাবে মেশানো হয়ে গেছে। আর এই বেলের আচারটা অনেক দিন ধরে সংরক্ষণ করার জন্য অবশ্যই মেজারিং কাপে মাপ করে 1 কাপ ভিনিগার দিয়ে দেবেন, তাহলে অনেক দিন এই আচারটা সংরক্ষিত থাকবে। এবার ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। আমার মেশানো হয়ে গেলে টেস্ট অনুসারে 1 চামচ আমি লবণ দিয়ে দেব। এবার এই লবণটা ভালোভাবে এই বেলের সঙ্গে মিশিয়ে নেব। আমার ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার যে মশলাটা আমি পিষে রেখেছিলাম সেটা আমি এবার দিয়ে দেব। এবার এই মশলাটা ভালোভাবে বেলের সঙ্গে মিশিয়ে নেব। আমার মশলাটা ভালোভাবে মেল্ট হয়ে গেছে। এবার এই পর্যায়ে আমি 1 চামচ জিরে গুঁড়ো দিয়ে দেব। এবার এটাকেও ভালোভাবে মিশিয়ে নেব। শেষ পর্যায়ে আমি ধনে পাতা কুচি দিয়ে দেব। একেবারেই তৈরি হয়ে যাবে আজকের এই বেলের আচার। একবার হলেও ট্রাই করে নিতে পারেন। ধনে পাতা কুচি দিলে ফ্লেভারটা খুব সুন্দর হয়। এবার এই ধনে পাতাটা ভালোভাবে বেলের সঙ্গে মিশিয়ে নেব। মুখের রুচি পাল্টাতে এই বেলের আচারটা একবার হলেও ট্রাই করবেন এবং কেমন হলো আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। এই রেসিপিটা যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তো আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে দেবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।